পাঁচ আগস্ট পরবর্তী ভাঙচুর, অগ্নিসংযোগ, পরে লুটপাট, এক পর্যায়ে গণশৌচাগার। এবার আওয়ামী লীগের সেই কেন্দ্রীয় কার্যালয় দখলে নিয়েছে এনসিপি ও তার সহযোগী সংগঠনের কিছু নেতা।
হঠাৎ করে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে, গুলিস্তানের আমাদের প্রাণের সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে বেদখল করার পায়তারা করছে দখলদার ইউনূস। আর যাদেরকে দিয়ে এই প্রতিষ্ঠানটাকে বেদখল করার চেষ্টা করছে তারা, তাদের নাম আমি শুনি নাই আগে, আপনারা শুনেছেন কিনা আমি জানি না। আন্তর্জাতিক ফেসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট, গোয়ামারা সারা। মানে আমাদের বোঝা শেষ হয়ে গেছে যে এটা এনসিপি এবং ইউনূসের সমন্বয়ে অবৈধ সন্তানদের সৃষ্টি করা একটা সংগঠন, যারা আমাদের প্রাণের সংগঠনের কেন্দ্রীয় কার্যালয় পরিষ্কার করতেছে তারা। কারণ হচ্ছে এখানে নাকি বৈষম্য বিরোধী আন্দোলনে যারা মারা গেছে, যারা যাদেরকে হত্যা করা হয়েছে, তাদের পরিবাররা অফিস করবে এখানে। খানকির পোলারা, তোর বাপের টাকায় করা অফিস এটা, এটা আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়। আগুনে হাত দিতেছিস একটার পর একটা। এই আগুন একীভূত হয়ে যখন বাপ বাপস রূপান্তরিত হবে, ধ্বংসযজ্ঞ চালাবে, তখন সামাল দিতে পারবে কিনা দেখিস। তোর বাবা ইউনূস থেকে শুরু করে যারা আছিস এই খেলায় মত্ত, প্রত্যেককে এই আগুনে ছারকার করে বাংলার মাটিতে আবার আওয়ামী লীগ ফিরে আসবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় দখল চোদাও না, গেছিল দখল করতে। আমরা আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী কিছুই করে নাই। আমাদের তালতো ভাই যারা বিএনপির নেতাকর্মীরা ডেমরা থানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক বা সদস্য সচিব বা আহ্বায়ককে হালুয়া রুটি দিয়ে বাসায় পাঠিয়ে দিয়েছে। ভাই ব্রাদাররা দেখে ছবিতে সয়লাব করে ফেলেছে ফেসবুক। দেখুন, ইউনূস বাংলাদেশে প্রতিটা জায়গায় এক একটা কার্য সম্পাদন করার জন্য সে এক একটা আইডিয়া ফলো করে, কিন্তু সে মনে করে প্রতিটার জন্য ডিফারেন্ট ডিফারেন্ট আইডিয়া, কিন্তু আইডিয়া তার একই। প্রতিটা ডিফারেন্ট ডিফারেন্ট প্রতিষ্ঠান দখল করার জন্য আইডিয়া সে একটাই ফলো করে, সেটা হচ্ছে তার কথিত সৃষ্টি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপি। যারা এই দেশটাকে ধ্বংস করে ফেলেছে, দিনের পর দিন দেশটাকে নরকে পরিণত করছে, তারা নতুন কিছু করবে বলে আমাদের বিশ্বাস এটা আমরা করতেই পারি না। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এটা একটা বিল্ডিং ভাই, এটা দখল করে নিয়ে যাওয়ার মতো এবিলিটি নাই। এটা বিল্ডিং, এখানে হয়তো বা ছয় মাস, এক বছর, দুই বছর তারা বসবাস করবে। আবার ইনশাল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ জানে কিভাবে তার প্রতিষ্ঠানকে ফিরিয়ে আনতে হয়, কিভাবে রক্ষা করতে হয়। যেদিন আবার ফিরিয়ে আনবো সেদিন রক্তের বন্যা বয়ে দিব এই প্রতিষ্ঠানের মধ্যে। রক্ত দিয়ে কলঙ্কিত, তাদের কলঙ্কিত অধ্যায়কে পরিষ্কার করবো আমরা ইনশাআল্লাহ। আমাদের নেতাকর্মীদের যেভাবে রক্ত জড়াচ্ছে দিনের পর দিন, সেইভাবে আমরাও আমরাও হয়তোবা কোনো একদিন এই এই বিচারের, এই রক্তের বিচার আমরাও বাংলার মাটিতে করবো ইনশাআল্লাহ। এটা আমাদের প্রাণের সংগঠন। আওয়ামী লীগের সৃষ্টি থেকে গুলিস্তানের পার্টি অফিস ছিল, এখন পর্যন্ত টিকে আছে। এটা কারো বাপদাদার সম্পত্তি নয়। এখানে হাত দিয়ে এখানেও দখল করার চেষ্টা করতেছো, একটা অলরেডি একটা করে দিয়েছো বাংলাদেশে, সেইটাই সেইটার হিসাব দিতে দিতে যান শেষ হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে, তেজপাতা হয়ে যাবে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ধানমন্ডি বত্রিশ নম্বর। বত্রিশ নম্বর ভেঙে তোমরা যেই হিসাব লিখে রেখেছ সেই হিসাব দিতে দিতেই তোমাদের জীবন শেষ হয়ে যাবে, কিন্তু বত্রিশ নম্বরের হিসাব দেওয়া শেষ হবে না। বত্রিশ নম্বর একটা ইনস্টিটিউশন, এটা জাতির পিতার নয়, এটা বাংলাদেশের ঐতিহ্য। এই বাংলাদেশের ঐতিহ্য, জাতির পিতার বসবাস করার ভূমি তোমরা ভেঙে মাটিতে মিশিয়ে দিয়েছো, সেইটার জন্যই হিসাব দিতে দিতে জীবন শেষ হয়ে যাবে, কিন্তু হিসাব শেষ হবে না। এখন নতুন করে পায়তারা শুরু করেছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়। আমরা কিচ্ছু মনে করতেছি না, দখল করো, কোনো সমস্যা নেই। কারণ দখলদার ইউনূস এখন বাংলাদেশের প্রতিটা আইনশৃঙ্খলা বাহিনীকে মুঠোগত করে আমাদের বিরুদ্ধে কাজে লাগাচ্ছে। আমরা আবেগে আবেগতাড়িত না হয়ে আমরা বিচক্ষণতার সহিত তাদেরকে মোকাবেলা করতে হবে। এবং আমরা যখনই বিচক্ষণতার সহিত কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের সাথে বাধা বিপত্তি ভুলে পিছনে কি হয়েছে, কোন ধরনের কোনো সমস্যা থাকলে, ক্লেশগত সমস্যা, রাজনীতিগত সমস্যা কোনো কিছু থাকলে সেটা ভুলে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে দলের এই দুঃসময়ে আমরা যদি তাদেরকে প্রতিরোধ করার চেষ্টা করি, ইনশাল্লাহ আমরা ফিরে আসব। আর আমার বিশ্বাস আওয়ামী লীগ ফিরে আসবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগ পালিয়ে যাবে, পালিয়ে শেষ হয়ে গেছে যে যারাই বলছে, আমি এটাকে বিশ্বাস করি না। আওয়ামী লীগ অবশ্যই আবার ফিরে আসবে, খুব বেশি দিন নয়। বাংলাদেশে এখন যা চলছে এটা আমাদের জন্য সবচেয়ে ভালো সময় এখন বাংলাদেশে। বাংলাদেশকে তারা নরকে পরিণত করছে, আর আমাদের দেশের সাধারণ জনগণ আমাদের কথা মনে করছে। আমাদের দেশের সাধারণ জনগণ তাদের ভুলটা স্বীকার করছে, কারণ বাংলাদেশ আর আওয়ামী লীগ একে অপরের পরিপূরক। আওয়ামী লীগ কখনো বাংলাদেশের জনগণের সাথে বেইমানি করে নাই, অতীত করে নাই, ভবিষ্যতে করবে না ইনশাল্লাহ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জীবন দিয়েছে, কিন্তু জাতির সাথে বেইমানি করে নাই। এই দেশ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালিদেরকে উপহার দিয়েছে, তারপরে তাকে জীবন দিতে হয়েছে সপরিবারে, কিন্তু তার পরিবার কখনো আওয়ামী লীগ জনগণের সাথে বেইমানি করে নাই। আমরা যারা মনে করি, যারা স্বপ্ন দেখে যে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, বিবিসির একটা তথ্যচিত্র আর আল জাজিরার একটা তথ্যচিত্র দিয়েই আওয়ামী লীগকে শেষ করে ফেলাইতেছে, এত সহজ দুনিয়াদারি। আওয়ামী লীগ রাজনীতি করতে জানে ইনশাআল্লাহ। কিভাবে ফিরে আসতে হয় সেই রাস্তাটাও বাংলাদেশ আওয়ামী লীগ জানে এবং ফিরে আসবে।
আমরা অপেক্ষায় আছি জননেত্রী শেখ হাসিনার ডাকের জন্য। তাজা রক্ত গোপালগঞ্জ থেকে দেওয়া শুরু হয়ে গিয়েছে। আমরা আমাদের বুক চিতিয়ে রক্ত দিয়ে হলেও আমাদের দলকে, দেশ, দেশের জনগণকে রক্ষা করবো ইনশাআল্লাহ। আমাদের আমাদের গুলিস্তানের যে কার্যালয় দখল করার চক্রান্ত চলছে তার তীব্র নিন্দা জানাই। তারপরেও যারা করছেন তারা হিসাব দেওয়ার জন্য তৈরি থাকুন। যে বা যারা যার ইন্ধনে করছেন তারা হিসাব দেওয়ার জন্য তৈরি থাকুন। এটা আগুন, আগুন নিয়ে সবসময় খেলতে হয় না। বাচ্চা ছেলেরা আগুন নিয়ে সবসময় খেলতে হয় না। আগুন নিয়ে খেলতে হইলে পড়তে জানতে হয়। তোমাদের সৃষ্টি সাড়ে তিন দিন হয়েছে, আর আমরা এই দেশকে সৃষ্টি করেছি। দেশ সৃষ্টি হওয়ার আগে বাংলাদেশ আওয়ামী লীগের সৃষ্টি হয়েছে। এশিয়ার প্রাচীনতম সংগঠন, বাংলার প্রাচীনতম সংগঠনের সাথে তোমরা এখন আগুন নিয়ে খেলা খেলাধুলা করছো, সমস্যা নেই। এই খেলাধুলার জবাব বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী দিবে ইনশাল্লাহ। কয়জন আটকায় রাখবা? একদিন না একদিন হিসাব পেয়ে যাবা। কোথাও না কোথাও, বনে রনে বনে জনে জঙ্গলে, যেখানেই দেখবে সেখানেই খেলাবে, মনে রেখো। আজকের মতো এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।